Hello friends, welcome back to our channel. আবার তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে মেথি শাকের পরোটা। ফার্স্টেই দেখো কী কী লাগছে মেথি শাকের পরোটার জন্য। অবশ্যই মেথি শাকটা লাগছে, আর লাগছে একটা আলু সিদ্ধ করে গ্রেট করে নেওয়া নেওয়া হলো আলুটাকে। এবার একে একে কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দেবো। রিফাইন্ড অয়েল দিয়ে দেখো কী করছি, আলুটা রিফাইন্ড অয়েল দেবো, দিয়ে এর মধ্যে এবার পরিমাণ মতন কালো জিরে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুটা দেওয়া হবে। তো এই দেখো কালো জিরেটা দেওয়া হবে, দিয়ে এবার দেখতেই পাচ্ছ। তারপরে এবার কালো জিরেটা দেওয়ার পরে এবারে একটু কালো জিরের একটু ফ্লেভারটা আসবে, তারপরে মেথি শাকটা দিয়ে দেওয়া হবে। এটা পুরোপুরি একটু অন্যরকম রেসিপি, যেটা যেমন মেথি শাকের পরোটা হয় সেমন সেরকম নয়, একটু অন্যরকম রেসিপি। তোমরা বাড়িতে করে দেখো, খুব ভালো লাগবে। মেথি শাকের পরোটা সবসময় ময়দার মধ্যে শাক মেখে ডাইরেক্ট ওরকমও করা হয়, কিন্তু এইটা পুরোপুরি আলাদা। তো এটা করে তোমরা দেখো। দেখো এবার শাক দিয়ে দেওয়া হবে। শাকটা দিয়ে দেখো, শাক দিয়ে তারপর এবার শাকটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। শাকের মধ্যে থেকে একটু জল বেরোবে, সেটা পুরো একদম ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে দেখো কালো জিরে ফোড়নটা দিয়ে শাকটা সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। মেথি শাক না হলে একটু তিতো ভাব লাগে, কিন্তু তোমরা এইভাবে করলে একদমই তিতো ভাবটা লাগবেও না, আর বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। তিতোর জন্য অনেক সময় বাচ্চারা হয়তো খেতে চায় না, কিন্তু এইভাবে করলে খুব মানে ভীষণ টেস্ট লাগবে, বাচ্চারাও শাকটা খুব সহজেই খেয়ে নেবে। তো মেথি শাকটা এরকম করে ভালোভাবে জলটাকে টানিয়ে নিয়ে তারপরে এবারে ওই শাকের মধ্যে আলু দিতে হবে। গ্রেট করা যে একটা গোটা আলু রাখা হয়েছিল সেটাকে শাকটার মধ্যে দিয়ে দেওয়া হবে। দিয়ে এবার শাক আর আলুটাকে ভালোভাবে মিক্স করতে হবে। দেখো সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে এবার একটু পরিমাণ মতো নুন দেবে। নুন দেওয়ার পরে তারপরে ভাজা মশলা, এই ভাজা মশলাটাই আছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা ধনে শুকনো খোলায় নেড়ে গুঁড়িয়ে নেওয়া। তো ওই মশলাটা একটু চলে গেল, দেড় চামচের মতন মশলাটা দেওয়া হলো। তারপরে এবার স্বাদ মতো চিনি, স্বাদ মতো চিনি দিলাম, দিয়ে টেস্টটা একটু পরোটাতে একটু চিনি তো লাগেই পুরের মধ্যে, তুমি যে কোনোই পরোটা করো, তো এ তো একটু চিনি চলে গেল টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। তো চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম, করে তারপরে দেখো দু চামচ বেসন দেওয়া হবে। বেসনটা দিলে জিনিসটা ভালো টাইট ভাবটা আসবে, তাই আমরা বেসনটা দিলাম। তো দেখো বেসনটা দিয়ে নেড়ে এই দেখো কড়াতে ইয়ে হয়েই যাচ্ছে, এবার অলমোস্ট হয়েই গেছে। এই দেখো এরকম তৈরি হবে ঠিক। এবার আমরা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার একে একে এবার এরকমভাবে ময়দার ডো কড়াই আছে, ওর মধ্যে পুরটা ভরা হবে। হ্যাঁ, এই ময়দাটা দেখানো হয়নি, ময়দাটা কীভাবে কি মাখানো হয়েছে এটা সবাই জানে, আর দেখানোর কিছু নেই। তো ময়দাটা একটু জাস্ট জোয়ান দিয়ে, কালো জিরে কিন্তু এতে দেওয়া হয়নি, ময়দাটাতে জোয়ান দিলে দিয়ে এটা কাল মানে কালো জিরে দেওয়া হয়নি, জোয়ানটা দিলে আমার মনে হয় বেশি টেস্ট লাগে। আলুর পরোটাই বলো, যে কোনো এরকম টাইপের পুর ভরা পরোটা খেতে গেলে জোয়ানটা দিলে বেশ সুন্দর খেতে লাগে। তো জোয়ান দিয়ে গরম জল দিয়ে আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে ময়দাটাকে সুন্দর করে মাখা হয়েছে। আমরা এটা ময়দায় মা বানাচ্ছি, তোমরা চাইলে আটাতেও বানাতে পারো, জিনিসটা আরও হেলদি হবে। তো ময়দার মধ্যে দিয়ে এবার দেখো সুন্দর করে কিন্তু অনেকটা বেশ ভালো পরিমাণেই কিন্তু পুর দেওয়া হচ্ছে। পুরটা দিয়ে এরকম মুখটা বন্ধ করে দিতে হবে। একে একে আমরা প্রত্যেকটা ওইভাবে সেমভাবে করে নেব। দেখো সুন্দর করে তোমরাও বাড়িতে অবশ্যই এরকম ট্রাই করে দেখো। নানানভাবে অনেক মেথি শাক পরোটা বানায়, কিন্তু একটু একটু অন্য স্টাইলের মেথি শাকের পরোটা বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে হয়। দেখো এবার এটাকে রুটির আকারে বেলে নেওয়া হবে। দেখো হালকা হাতে বেলে নেওয়া হবে যাতে ফেটে না যায়। তো এরকমভাবে সুন্দর করে, না খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়, একটা ঠিকঠাক সাইজে সুন্দর করে হালকা হাতে এই দেখো বেলা হচ্ছে। এই দেখো সুন্দর করে বেলা হচ্ছে, এরকমভাবে বেলে নেওয়া হলো। এরপরে দেখো এইভাবে হালকা হাতে পরোটাগুলো একে একে সব বেলা হবে। দেখো দিয়ে দিলাম কড়াইতে, কড়াতে দিয়ে এটাকে এবার সেঁকে নিতে হবে। দেখো দুটো দেওয়া হলো। এবার এরকম এক আর তেলও খুব সামান্য পরিমাণে তেল, দেখতেই পাচ্ছ কতটা তেল দেওয়া হলো, একদম অল্প দিয়ে দুটোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো পরোটাটা খালি কত সুন্দর দেখেছো ফুলছে, এক পিঠ কত সুন্দরভাবে হয়ে গেল দেখো, দারুণ ফুলছে। ময়দাটা অনেক আগে থাকতে মাখা ছিল, তো খুব সুন্দরভাবে আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে ময়দাটা মেখে রাখা ছিল, তো দারুণ ফুলছে, দেখতেই পাচ্ছ ফুলছেও দারুণ আর পরোটাটা দেখতেও দারুণ হয়েছে। তো তোমরা পরোটা এরকম করে দেখো, খুব সুন্দর লাগবে। তো এই পর্যন্তই আমার ভিডিওটা, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো আর এরপরে আর কোনো আমার আর ভিডিও আর নেওয়া হয়নি, তো এই পর্যন্তই দিচ্ছি। তো তোমরাও এরকমভাবে পরোটাটা ট্রাই করো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো আজকের মতন টাটা, বাই। আবার অন্য দিনে অন্য কোনো ভিডিও নিয়ে আসছি।